একটি ভাই আমাকে ইনবক্স করেছেন, আমি দীর্ঘ 2 বছর পর বিদেশ থেকে এসেছি, এখন আমি যখন আমার স্ত্রীর সাথে মেলামেশা করতে যাচ্ছি, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আমার লিঙ্গ আগের মতো শক্ত হচ্ছে না, কিংবা শক্ত হলেও দ্রুত বীর্যপাত হচ্ছে। দেখেন, দীর্ঘদিন আপনি স্ত্রীকে রেখে দূরে থাকার কারণে আপনার এবং আপনার স্ত্রীর মাঝে একটি মানসিক দূরত্ব, শারীরিক দূরত্ব, একটা মানসিক গ্যাপ তৈরি হয়। তো এরপর যখন আপনি দেশে আসেন তখন আপনার মধ্যে একটা পারফরমেন্স এনজাইটি কাজ করে, আপনার মাঝে তীব্র ভালো করার ইচ্ছা, ওয়াইফকে অনেক বেশি সুখ দেওয়ার ইচ্ছা, এই ধরনের তীব্র ইচ্ছা থেকে, অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে দ্রুত বীর্যপাত হতে পারে অথবা লিঙ্গ উত্থিত না হতে পারে। আবার আপনি অনেকদিন যাবৎ যেহেতু স্ত্রী সহবাসের বাইরে ছিলেন, সে কারণে কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেলের পরিমাণটা কমে যেতে পারে। আবার আমরা যারা বিদেশে থাকি, তারা বিদেশে দীর্ঘ সময় ধরে এই প্রচুর কাজ করতে হয় আমাদেরকে, সেখানে আমরা অনেক টেনশনের মধ্যে থাকি এবং আমরা স্ত্রী, সন্তান, পরিবার এগুলো রেখে যেহেতু আমাদেরকে বিদেশে থাকতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের উপরও কিন্তু সেটার একটা প্রভাব পড়ে। যার জন্য আমরা প্রথম যখন দেশে আসি, কিছুদিন আমাদের শারীরিক মেলামেশার ক্ষেত্রে, আমাদের পারফরমেন্সের ক্ষেত্রে কিছুটা তারতম্য দেখা দিতে পারে। এটা নিয়ে চিন্তা করার কোনো কিছু নাই। তবে যদি এটা দীর্ঘমেয়াদীভাবে আপনার শারীরিক সম্পর্কের উপর প্রভাব ফেলে, তবে সেক্ষেত্রে অবশ্যই একজন যৌনরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।